বিয়ে বাড়ির লুক, এই দেখুন বিয়ে বাড়ির লুক।
গোলু মানে আমার বোনের ছেলে, আসা মাত্রই ময়দাগুলো ছিল ফেলেছে, হ্যাঁ সবটা ফেলে নিয়ে আমি তাড়াতাড়ি করে ধরেছি, মুখে মেখেছে, গায়ে মেখেছে।
টাটা করো, টাটা করো, করো টাটা, একটু টাটা দাও, একটু টাটা দাও।
নিচের বোতামগুলো ছেঁড়া নাকি?
গুড মর্নিং। আমি তো সবার আগে বলেছি একটু ফ্রেশ হয়ে এসে জানলার কাছে বসে চোখগুলো একবার দেখে নিই, চারোদিকে সবুজে সবুজ। জানলার দিকে তাকিয়ে তাকিয়ে উষ্ণ গরম জলটা, লেবু লেবু জল সকালে এটা সবটা এক ঘট করে খাবো, তারপর কাজ। তা যাই হোক, এখন চা আর মুড়ি নিয়ে চলে এসেছি। এই দেখুন, তারপরেই চা খাওয়ার পর আপনাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, কারণ হঠাৎ করে বোন আসছে। হুম তা দেখছি ভালো হলো। আমিও কেবল রান্না বসাতে যাচ্ছিলাম, কিন্তু অনেক পটল দিয়ে গেছে। এই এক কাকু এসেছিলো, সবজি কাকু, কিছুতেই শুনবে না, পটলগুলো একটু কিছুতে ব্যবস্থা নিতেই হবে।
এটা কে আসছে?
ওই
কালকে ওর ঠামি জিজ্ঞেস করছিল শম্পা আসছে না, কালকে জিজ্ঞেস করছিল। আমি যে ওর যখন ইচ্ছা হবে হয়তো আসবে। কে আসছে এটা? হাই করে দাও,
কার জন্য কিনেছি জিজ্ঞেস কর। এগুলো কার জন্য কিনেছো?
হাই করো, হাই হাই করো।
কার জন্য কিনেছো? এটা কার জন্য? আর
দেখুন বন্ধুরা, ও আসার সঙ্গে সঙ্গে কি করেছে দেখুন, দেখুন এগুলো ছড়িয়েছে, পুরো জামা প্যান্ট খুলেছে। হ্যাঁ, ওর জন্য দেখাতে পারছি না, কমেন্ট বক্স বন্ধ হয়ে যাবে কি বলতে পারছি না। এই দেখুন, এই দেখুন টাকা বন্ধ দিকে অভিনয় করছে, অভিনয়। হ্যাঁ, ওর জন্য শম্পার সঙ্গে বকা খায়। দেখি তাকাও। আজ কিন্তু একটু বৃষ্টি নেই, খুব রোদ।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমার প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন দুটো বেজেও গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে পূজা টুজা দিয়ে এইমাত্র আসলাম। আর গোলু ওরা এসে হঠাৎ এসছে, ওরা তার টোটোর মধ্যে ফোন করছিল, আমি যখন ভাতটা বসাতে যাচ্ছি তখন ফোন করেছে। আর সকাল থেকে কিছুই শেয়ার করিনি আজকে, দিয়ে এখন কি রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, চলুন দেখে নেন। ওরা হঠাৎ করে বললো তো, ওর জন্য আমি দেখছি শর্টকাটে যেগুলো হয় সেগুলোই রান্না করি, তাই করেছি। হুম আর আজকে সবজি কাকু প্রচুর সবজি দিয়েছিল, ওর জন্য আমি পটলগুলো মোটামুটি এক কেজি পটল, এক কেজি পটল লাগে বলেন, তা পটল ভাজা করেছি, দেখাচ্ছি চলুন। এই দেখুন পটলগুলো একটু পোস্ত দিলে ভালো হতো উপরটা বলেন, পোস্ত কিন্তু ভালো হয়েছে দেখে মনে হচ্ছে। পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, ভাত আছে, আর এটা হচ্ছে ডাল আছে, এটা মসুর ডাল। হ্যাঁ, আর এই হচ্ছে গাটি কচু দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল, ব্যাস সিম্পল শর্টকাট রান্না। আর শসা আর লেবু। বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। আর গোলু তো দেখলেন আসার পরে কি করেছে, পুরো একদম ল্যাঙ্গা হয়ে আছে বলে কিছু দেখাতে পারলাম না জামা প্যান্ট। তা কমেন্ট বক্স কালকে আবার বন্ধ হয়ে যাবে কি বলতে পারছি না, দেখা যাক। আর বোন আজকে আসার কারণ হচ্ছে ওর বিয়ে বিয়ে বাড়ি আছে ওদের নবদ্বীপেই, আমাদের এই নবদ্বীপেই ওদের একটা নিমন্ত্রণ আছে, ওর জন্যই এসছে। সন্ধ্যাবেলা যাবে বিয়ে বাড়ি, আবার খেয়ে চলে আসবে, কালকে আবার বাড়ি চলে যাবে। হুম হুম ওর জায়ের কে হয়, যাই হোক জায়ের বাড়ির ওইদিকে নবদ্বীপে। দেখে রান্নাঘরে এসেছি, ঘেমে গেছি, এখন খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ পরে আপনাদের সামনে আসবো। আর গোলু এখন ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আর সবার স্নান করা হয়ে গেছে। আর বোন এখন নেল পালিশ পরছে শম্পা, বিয়ে বাড়ি যাওয়া যাবে বলে কথা। বৃষ্টি হয়ে গেল, দেখেন নিজের ইচ্ছায় জল খাচ্ছে, ওর মা খাওয়াতে গেল খেলো না। জল খাচ্ছ? গুড ইভিনিং বলো। এই দেখেন জল খাচ্ছে। এই লিকার চা হো গয়া। আজকে করে দিলাম, আমরা খাওয়া হয়ে গেছে।
বস এখানে আমল
গুড ইভিনিং। হ্যাঁ
হয়
আমার তো শেষ হয়ে গেছে, ওর জন্য লেখা চা করলাম। গুড ইভিনিং, এখন সাড়ে সাতটা বাজে। বোনও বিয়ে বাড়ি চলে যাবে, তাড়াতাড়ি যাবে, একা যাবে তো। ও টোটোয়, আমি যাব, আমার আমি মার্কেটের ওখানে নেমে যাব, আর ও বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি ওখান থেকে পাঁচ মিনিটও না একটু, আমার মার্কেট থেকে, নবদ্বীপ যেখানে আমি মার্কেটিং করি তখন থেকে বেশি দূর না। চলো। আর বিবাস যাবে না বলছে, বিবাস তো এখন আঁকা আছে, পড়া আছে, ও পড়বে, আর ততক্ষণ আমি ঘুরে ঝটপট চলে আসবো। ওর মা এখন শম্পা রেডি হচ্ছে, শাড়ি পরছে, পরে দেখাচ্ছে। হ্যাঁ টাটা করো, টাটা করো, করো টাটা, একটু টাটা দাও, একটু টাটা দাও, টাটা দাও।
নিচের বোতামগুলো ছেঁড়া নাকি?
হুম
ওই নিচের বোতামগুলো ঠিক করে দাও।
না বোতাম দিতে দিচ্ছে না তো, একটু টাটা করো, হাই বন্ধুদের, হাই হাই করে দাও, হাই করে দাও। প্যান্ট পরছে না এখনো, প্যান্ট পরছে না, বিয়ে বাড়ি যাবে, শুধু শার্ট পরেছে, প্যান্ট পরছে না, খ্যাপা একটা ছেলে। হাঁপিয়ে গেছি ওকে জামা প্যান্ট পরা থেকে, আমি পারবো না। এই দেখেন কানের খুলতে পারছে না, সেজে গুজে কানের খুলতে পারছে না শম্পা।
সারাশি দাম বললি নিয়ে আসবি। হ্যাঁ,
হাই করে দাও বন্ধুদের, টাটা। বিয়ে বাড়ির লুক, এই দেখুন বিয়ে বাড়ির লুক।
বলে এসে
এই টাটা টাটা করো। এই দেখো, দেখি খোপাটা দেখা, খোপা, এই দেখুন খোপা হয়ে গেছে। বাই, বাই করো, বাই করো, এই দেখো বাই।
টাটা, বাই বাই করো, বাই করো, বাই। মা মা
মা মা সেজেছে, দেখাচ্ছে মা। তো দেখুন বন্ধুরা, নতুন বউ বসে আছে আমাদের, এটা নতুন বউ। এখন কোথাও গেলে, বিয়ে বাড়ি গেলে যেখানে হোক এক ঘন্টা আগে বেরোতে হয়, কারণ ফটো তুলতে হয়, রিলস করতে হয়। ও রেডি হয়ে গেছে মোটামুটি পৌনে আটটা সাড়ে সাতটা হয়ে যাবে, কিন্তু অনেক কিছু একটু ভিডিও ভিডিও করলে বুঝতে পারছেন। তো চল
তোর ইয়েতে রিলস করা হয়নি, এসে যদি শরীরে পারে তাহলে করবো। এই টোটোয় উঠছি।
আসো টোটো। ও এখন গোলুর খুব আনন্দ, এই ট্রেন দেখবে যে, এই গোলু ট্রেন আসবে তো, এখনই গেট পড়েছে। এই দেখুন গেট পড়ে গেছে, ট্রেন চলে গেল। Tata tata Tata.
tata. ফাঁকা ট্রেন।
এই দুটো ট্রেন নাকি রে? বিশাল ভাগ্য তোর ছেলে।
এ আবার একটা,
আবার একটা, দুটো।
এ টাটা, বাই বাই।
আর পাঁচ টাকার আছে, পাঁচ টাকা নেবেন, ওগুলো পছন্দ হবে না।
কেনাকাটি তো মোটামুটি হলো, এবার আসলাম চুড়ির দোকানে। আমি তো আপনাদের বলেছি সবুজ চুড়ি আমি আজকে পরবই। তা প্রচুর চুড়ি, তা চুড়ি আমার পরলাম, তিনটে তিনটে পরেছি। এই দেখতে পাচ্ছেন আজকে হাসিটা, চুড়িটা পরে মনটা ভালো হয়ে গেল। তা যাই হোক, ফল ফুলও একটু নিলাম, সব মোটামুটি নেওয়া হয়ে গেছে। মাছের দোকানে আসলাম, কারণ মাছের উপরে ঢাকনাটা তো ভেঙে গেছে, আমার যে অ্যাকোয়ারিয়াম আছে একটা ঢাকনা কিনতে হবে, ওর জন্যই আসলাম। তা ঢাকনাটা কেনা হয়ে গেছে, দেখছি মাছগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, আপনাদের সঙ্গে শেয়ার করি। তা শেয়ার করা হয়ে গেছে। আর এত গরম, মুখে মনে হচ্ছে হাইলাইটার দিয়েছি, মুখে একদম ঘেমে গেছি পুরো, জানেন। তা যাই হোক, তখন বসেছিলাম অনেকক্ষণ, উনি বলছে আরেকজনকে নিই তারপরে যাব।
বন্ধুরা এইমাত্র আসলাম, আর খুব গরম লেগে গেছে, আরো আগেই চলে আসতাম। আহ আসলাম কেন জানেন? কাচের চুড়ি পরার বহুত শখ ছিল, বললাম না, তা পরে নিয়েছি। এই হাতে তিনটে, আরো আছে এই হাতে তিনটে, এক ডজনে নিয়েছি। থাক দেখি কতদিন থাকে। হুম, তাহলে আমার বন্ধুদের মতো আমিও পরে নিয়েছি, খুব আনন্দ লাগছে জানেন।
সবার আগে এটাই দেখিয়ে দিলাম। আরো আগে চলে আসতাম, সে টোটো বলছে দাঁড়াও আর এক দুটো আর দুটো প্যাসেঞ্জার নিয়ে এরকমই করছে, কিন্তু আমার লেট হয়ে যাচ্ছে। চলো কি নিয়ে এসেছি একবার দেখিয়ে দিই। হ্যাঁ, আসার পরে একটু জল খেলাম। এই দেখুন, এটা তো এর আগের বার ওই হলুদ আছে, এই দেখুন আগের বার ছিল হলুদ, এবার লাল নিলাম। এই ঢাকনাটা সেট করবো, কালকে দেখাবো না হয়, আজকে আর দেখি কখন সেট করতে পারি, আজকেই করবো যদি পারি দেখাবো। আর নিয়ে এসেছি, কালকে যেহেতু বৃহস্পতিবার আছে, সরি বৃহস্পতি, হ্যাঁ বৃহস্পতিবার আছে, তাই ফুল টুলও নিয়ে এসেছি। চলুন দেখিয়ে দিই। একবারে ঠাকুরের সামনে বসে গেলাম, এইভাবেই দেখালাম। মাছের খাবারটা অবশ্যই দরকার ছিল। আর ফুলের মালা আজকে নিয়ে এসেছি, অনেকদিন ফুলের রজনীগন্ধা মালা নিয়ে আসেন। দেখেছেন নারকেলের ছোবাও আমাকে কিনতে হচ্ছে, বুঝতে পারছেন? আগে শ্বশুর বাড়ি বাপের বাড়ি থেকে কত আনতাম। আর সব অন্য অন্য কালারের নেল পালিশ হয়ে যাচ্ছে, ব্লু সবুজ সব রকমই আছে। দেখছি আজকাল আবার চেরি নেল পালিশ গুলো নেই। আমার জন্য একটা নিলাম, বোনের জন্য একটা নিলাম। এদের অন্ধকার হচ্ছে না। দেখুন এই সব নিয়েছি। আর আসার সময় টমেটো ছিল না ঘরে, টমেটো ধনিয়া পাতাটা নিয়েছি। এই তো লেবু, লেবু আছে, মৌসুম্বি, বেদানা আছে, আঙুর, একটু এই লাল আঙুর ফল আছে, ব্যাস এইগুলো এনেছি। আকন্দ মালা এইসবই আনতে গিয়েছিলাম যেহেতু কাল বৃহস্পতিবার। আর এটার মধ্যে সবুজ চুড়িগুলো আর আছে কটা, দেখুন কটা আছে। আর এটার মধ্যে হটটুকি আছে। আর এই তো একটু নেল পালিশ, বাস এই জিনিস কটাই আনতে গেছিলাম। শম্পা চলে এসছে, হাজবেন্ডের সঙ্গে গল্প করছে। আর গোলু ওই দেখুন
কাজ শুরু করে দিয়েছে।
কাজ শুরু করে দিয়ে। গোলু একবার তাকাও, বলো গুড নাইট, টাটা, বাবাই।
টাটা বাবা।
গোলু কাজ নিয়ে ব্যস্ত। তা আমি আসার পরে আবার একটু এই বসে কথা মতো বললাম, যেটা হয় ওর সঙ্গে একটু গল্প করছিলাম বোনের সঙ্গে। রাতে দেখি ভাত টাতি করতে হবে, আর ভিডিও বড় করবো না, হ্যাঁ আর তরকারি তো আছেই, হয়ে যাবে। ওরা তো বিয়ে বাড়ি থেকে খেয়ে এসছে, বিবাসু পড়তে বসছে। আর ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।